আসসালামু আলাইকুম। আজকে ঈদের তৃতীয় দিন আমরা সবাই মিলে গিয়েছিলাম আমাদের রংপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী, সরি ঐতিহ্যবাহী তো না, এটা নতুন করছে আর কি, এটা হচ্ছে আমাদের চিকলিবিল। তো আমরা আমাদের ফ্যামিলির সবাই মিলে একসাথে সেদিন ঘুরতে গিয়েছিলাম। তো আসুন কিছু কিছু সিনারি আপনাকে দেখাই। এখানে এত মানুষের ভিড় ছিল যে ছবি তোলাই যাচ্ছিল না। এই দেখেন সবাই কীরকম ছবি তোলার জন্য পাগল। তো এই ঝর্ণার সাউন্ডটা খুবই সুন্দর, অ্যাস্থেটিক। এই যে আমার ভাবি আর পিচ্চি, এরা ছবি তোলার জন্য দাঁড়ায় গেছে, বাট লোকের ভিড়ে ঠিকমতো ছবি উঠাতে পারতেছিল না। এত সুন্দর ভিউটা, যদি মানুষজন কম থাকতো তাহলে আরো জোস লাগতো। এত মানুষজন যে দাঁড়ানোই যাচ্ছিল না, এত ভিড়। তবে ছুটির দিনেই অবশ্য এগুলো করে। এই যে আমাদের বাসার পিচ্চিটা, ও সব সময় হচ্ছে মানে লাইট দেখলেই ধরতে চায়। এই যে দেখেন ও কিভাবে ধরে এটা নাড়াবে। এই দেখেন, এই যে ওরে বাবা। তারপর ওখানে কিছু কিছু আপু পরের দিন বারো বৈশাখের উদ্দেশ্যে কিছু মাটির হাঁড়ি পাতিলে কাজ করতেছিল, সেগুলো আমি ক্যাপচার করলাম। তারপরে যে লং রাস্তাটা এত সুন্দরভাবে সাজাইছে, দেখলেই অ্যাস্থেটিক একটা ভিউ দিচ্ছিল, আমার জোস লাগতেছিল। ভিডিও দেখানো যাচ্ছিল না, একটু একটু করে ভিডিও ক্যাপচার করে রাখতেছিলাম। আর লাইটিংগুলো খুবই সুন্দর লাগতেছিল। আর আমরা রাতের মধ্যে গেছিলাম তো।